দেখুন, ভারত স্বাধীনতার পিছনে অগ্রণী ভূমিকা ছিল মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধী কিন্তু ভারত স্বাধীনতার জন্য যে আন্দোলনটা করেছিলেন, লড়াই সংগ্রাম, তার নেতৃত্ব দিয়েছিলেন, উনি কিন্তু ভারতের ক্ষমতা গ্রহণ করেন নাই। ঠিক তেমনিভাবে শেখ মুজিবুর রহমান এই দেশের স্বাধীনতার জন্য লড়াই সংগ্রাম করেছেন, এটা সত্য। কিন্তু উনিও ঠিক যদি মহাত্মা গান্ধীর মতো বাংলাদেশের ক্ষমতাটাকে গ্রহণ না করতেন, তাহলে উনিও জাতির কাছে শ্রদ্ধার পাত্র হিসেবে একটা ইতিহাসে স্বর্ণাক্ষরে তার নামটা লেখা থাকতো। কিন্তু উনি স্বাধীনতার পরে রাষ্ট্রীয় ক্ষমতা পাকাপোক্ত করার জন্য, সর্বোচ্চ ক্ষমতাটাকে ওনার হাতে পাকাপোক্ত করার জন্য উনি সর্বোচ্চ চেষ্টা করেছেন। এর জন্য যা যা করার চেষ্টা করা দরকার সবটাই চেষ্টা করেছেন, সমস্ত বাংলাদেশের ক্ষমতাটাকে ওনার হাতের মুঠোয় জব্দ করার জন্য। উনি একবার রাষ্ট্রপতি হলেন, আবার প্রধানমন্ত্রী হলেন। মানে কোন পদ্ধতিতে ওনার ক্ষমতাটাকে শক্তিশালী করা যাবে, দুটো পদ্ধতি উনি অ্যাপ্লাই করার চেষ্টা করলেন। রাষ্ট্রপতি ছিলেন, উনি প্রধানমন্ত্রীও ছিলেন। যদি তিনি রাষ্ট্রপতি কিংবা প্রধানমন্ত্রী পদটা গ্রহণ না করতেন, তো জাতির ব্যক্তি হিসেবে উনি চিরস্মরণীয় হয়ে থাকতেন। তো ক্ষমতা দেশের জনগণের জন্য, দেশের জনগণের স্বার্থে আন্দোলন, লড়াই সংগ্রাম করার অর্থ এই নয় যে আমাকে দেশের জনগণের লড়াই সংগ্রামের দাবিতে কোনো একটা ফ্যাসিস্ট সরকারকে সরিয়ে দেশ স্বাধীনতার পরে সর্বোচ্চ ক্ষমতাটা উনি ওনার হাতে নিয়েছেন। ঠিক আজকের যে সমন্বয়কেরা, তারা সমন্বয়কের দায়িত্ব নিয়ে সারা বাংলাদেশে, শুধু তারাই কিন্তু দেশের স্বাধীনতা মানে যে ফ্যাসিস্ট সরকারের বিতরণের পক্ষে তারাই শুধু ভূমিকা পালন করে না, তারাই তো একটা নেতৃত্ব দিয়েছেন। তাদের নেতৃত্বের পিছনে আমরা ছিলাম, দেশের আপামর জনসাধারণ ছিল, দেশের আপামর ছাত্ররা ছিল। কিন্তু ওনারা করলেন কি, আন্দোলন সফল হওয়ার পর নিজেরাই ক্ষমতা বসে গেলেন। ক্ষমতা বসে যাওয়ার পরে এই যে তাদের সহযোদ্ধারা আজকে মাসের পর মাস হাসপাতালে বিছানায় পড়ে কাতরাচ্ছেন, কিংবা অনেকে আহত হয়ে কয়েক মাস পরও মারা গেলেন, তাদের কিন্তু খোঁজখবর তারা নেওয়ার প্রয়োজন বোধ করলেন না। তারা রাষ্ট্রীয় ক্ষমতায়, প্রশাসনের ক্ষমতা সাপোর্টে, পুলিশের আইজিকে সাথে নিয়ে, পুলিশ প্রশাসনকে সাথে নিয়ে জাতীয় নেতা হওয়ার লোভে তারা সারা বাংলাদেশে ঘুরে বেড়াচ্ছে। তো এটাকে জনগণ খুবই ঘৃণার চোখে দেখছে, ভালো চোখে দেখছে না। আবার এই একটা সময়ে ইতিহাস তাদেরকে কলঙ্কিত অধ্যায়ে ঘৃণার সাথে স্মরণ করবে। তারা দেশ ও জাতির জন্য কাজ না করে তারা নিজেদের কে পাকাপোক্ত করার জন্য, নিজেরা জাতীয় নেতা হওয়ার জন্য তারা সকল ধরনের প্রক্রিয়া করছে। এটাকে দেশের মানুষ ভালো চোখে দেখছে না।